দেখো বৌদি, তোমরা না এরকম করবে না, হ্যাঁ? মানে হঠাৎ করে দাঁড়িয়ে যাবে, এত কেন বেশি নাড়াচ্ছ, কখন পড়ে যাবে। ইয়ে মানে আমি ক্যামেরাটার কথা বলছি, ক্যামেরাটা এত নাড়িয়ে নাড়িয়ে রিলস কেন বানাচ্ছ, কখন হাত থেকে পড়ে যায় সেটাই বলছিলাম। এখানেও আবার অনেক কূটনীতিবিদ আছে রে ভাই, স্যাট করে ধরবে যে নাড়িয়ে মানে তো হচ্ছে মোবাইলটা হয়তো নাড়াতে গেলে পড়ে গেল, মানে মোবাইলটা হয়তো পড়ে যেতে পারে, কিন্তু দাঁড়ানো মানে কি? দাঁড়ানো মানে হচ্ছে এই যে রিলস বানাচ্ছি এরকম হেলিয়ে দুলিয়ে, আমাদের মন দাঁড়িয়ে যাচ্ছে, হাত দাঁড়িয়ে যাচ্ছে। মানে বেশি ঝাঁকা নাকা ভিডিও দেখলে হাতটা দাঁড়িয়ে যায় না, দেখি আর স্ক্রল করতে ইচ্ছা করে, তখন মনে হয় এটাই ভালো করে দেখি। না বৌদি ঠিক আছে, তোমরা করো করো, এরকম ভাবে রিলস করো, আমরা আছি তোমাদের পাশে। <laughs> এই, মানুষ তো মানুষেরই পাশে থাকবে।
মনে করো তুমি আর আমি দুজনে একলা ঘরে আছি, তো তুমি আমাকে দেখে কি করবে?
কি আবার করবো, লাগাবো। মানে এটা কোনো প্রশ্ন সত্যি মারি? মানে এই ঠান্ডায় এমন সুন্দর ওয়েদারে ফটো ফ্রেম বাঁধিয়ে রেখে কি চুমু খাবো?
1 নম্বর অপশান অজ্ঞান হয়ে যাবে, 2 নম্বর বোবা হয়ে যাবে, 3 নম্বর পাগলা হয়ে যাবে।
ও বৌদি আবার অপশন দিচ্ছে, আমি তো অপশন না শুনে উত্তর দিয়ে দিচ্ছি। সরি সরি সরি, আমার তো কন বানিয়ে কারোর প্রতিতে যাওয়া উচিত, মানে অপশন না শুনে উত্তর দিয়ে দিচ্ছি, মানে ন্যাচারাল মাইন্ডে যেটা হয় আর কি। আমি কত ব্রিলিয়েন্ট। এই উঠছে না কেন?
कौन है ये लोग?
যাই হোক বৌদি, বাজে কথা বাদ দাও, আমি অজ্ঞান টজ্ঞান পাগল টাগল কিছুই হব না, আমি সোজা আগেই গিয়ে লাগাবো। ইয়ে মানে বাজে ভেবো না, মানে তোমার মনের সঙ্গে আমার মন লাগিয়ে ঠেকিয়ে গল্প করবো।
बड़ा हरामी हो बेटा।
এই নেক্সট।
এই যে দেখো মাংস কষা হয়ে গেছে, একটু চর্বি তুলেছি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, মাংসটার যা কালার, উফ, দেখেই কেমন মন চোখ নাক সব জুড়ে যাচ্ছে, দেখেই কেমন খাই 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 মন চাইছে। উফ।
এটা একটু খাবো, এই যে, এই যে দেখো।
হ্যাঁ সে তো আছেই, চর্বি মানে ফুল চর্বি, ভক্কম চর্বি, আর হেভি। ওহ যা টেস্ট হবে না খেলে। গরমটা মুখের মধ্যে ঢুকিয়ে দাও না একবারে, একটু ঠান্ডা হোক তারপরে খাও চুষে চুষে, বেশ দেখবে ভালোই লাগবে খেতে। তোমারটা তুমি খালি একাই খাও, আমাদেরকে আর খাইও না। আমাদেরকে একটু তোমারটা খাবার, ইয়ে মানে চর্বিটা আমাদেরকেও একটু টেস্ট করতে দাও।
দারুণ।
না থাক, দিতে হবে না, আমি আবার এঁঠো জিনিস পছন্দ করি না, আমি নিজেই বাজার থেকে কিনে এনে কালকে খাবো। 500 মাংস কিনে এনে কষিয়ে রসিয়ে তার সঙ্গে চর্বি দিয়ে উফ লাল করে বানিয়ে খাবো। দেখেছো মানে মানে আমি না সত্যি কোথায় কি কথা হচ্ছিল আমি কোথায় চলে যাচ্ছি, মানে খাবার দাবার দেখলে না মানে আমি আর সহ্য করতে পারি না, মানে খাই করে লোক তো, খেতে খুব ভালোবাসি।
তবে একটা কথা না বলে পারছি না, বৌদির চর্বিটা কিন্তু হেভি দারুণ। উফ, কি স্বাদ লাগবে কি জানি খেতে, সহ্য করতে পারছি না। মানে হ্যাঁ, বৌদি আর কি যে চর্বিটা রান্না করছে না, হেভি লাগছে, তাই আর কি বলছি।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, লাস্ট ফিনিশিং ভাই, একটা জ্ঞানের কথা বলে রাখি। বলছি বৌদি রান্না করছো ভালো কথা, একটু ঢেকে রাখো, নাহলে তো মাছি পড়ে যাবে। মানে তরকারিতে মাছি পড়ে গেলে আবার ভালো লাগে না কিন্তু খেতে। তখন মাছি একটু নোংরা জায়গায় বসে না, ওখানে এসে বসলে ভালো লাগবে? আমি ভালোর জন্যই বললাম, নাহলে আমার কি আছে, পরের মেয়ে পরমানন্দ, যত ততই আনন্দ।
আমরা কিন্তু এই জামাটি তৈরি করেছি, দুজনের পরিশ্রমে কিন্তু এই জামাটি তৈরি হয়েছে।
ঠিক আছে কাকিমা, আপনি অনেক মেহনত করে, মানে আপনারা কাকু আর আপনি অনেক মেহনত করে এই জামাটা মানে কি বানিয়েছেন মানে আমি নিজেও বুঝতে পারছি না। সবজি দিয়ে দেখবেন, সামলে রাখবেন, গরুতে আবার না খেয়ে নেয় বাঁধাকপিগুলো। হ্যাঁ, যেটা মূল বলার বিষয়, জামাটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। খালি বাঁধাকপিগুলো একটু সামলে রাখবে, গরু ফরুতে না খেয়ে নেয়। আর বলি কি, কাকু এরম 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 ভাবে কি নাড়াচ্ছে, মানে এখনো নড়ছে? আমিও কিরকম বোকা বোকা কথা বলি, নাড়াতে তো হবেই, বয়স যতই হোক এভারগ্রিন থাকতে গেলে, আর শীতকাল তো পড়েছে, নাড়াতে তো হবেই। ঠিক আছে কাকু, খুব ভালো, নাড়িয়ে যাও, নাড়িয়ে যাও। আরে এই, তোমরা বসে বসে দেখলে হবে, ভাইরাল করো না কাকু কাকিমাকে।
আর কোন কোন সবজি এই জামাটির মধ্যে ব্যবহার করেছি।
ব্যাস, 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 ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়ে গেছে। কোন কোন সবজি কে কি পড়েছে কমেন্ট ফমেন্ট শেয়ার সব আমি করবো। আমি ভক্তদের হাতে ছেড়ে দিচ্ছি, আমি রোস্টিং বা মনে হয়। কাকু কাকিমা আপনারা একদম টেনশন নেবেন না, আমি বলে দিচ্ছি আপনাদের এই ভিডিওটা দেখবেন 1 মিলিয়ন আগেরটা গেছে, এটা দেখবেন 5 মিলিয়ন যাবে। অনেকে আবার শীতকালে কম শোনে, আবার শুনেও না শোনার ভান করে। আমি রোস্টিং বাবা বলেছি, বয়ের বদলে র করে দিন, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটা। Tata, good bye, love you guys, thank you so much. চুমুর কি আওয়াজ রে, মানে শীতকাল বলে বেশি আওয়াজ হচ্ছে নাকি?
বাবা গো।